আমাদের সুগার গ্লাইডারের এত সুন্দর একটা ভিডিও করতে পারবো এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই, কারণ ওরা দিনের বেলায় হচ্ছে বক্সের ভিতরে থাকে সারাক্ষণ। আজকে সকালে পাখিদের খাবার দিতে একটু দেরি হয়ে গেছে, আর যখনই খাবার দিয়েছি সবাই একসাথে নেমে খাবার খাচ্ছে। এই দৃশ্যটা সত্যি দেখার মতো। আমাদের পাকা আমের জোড়াটা কি চমৎকারভাবে পাশাপাশি বসে আছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের কাছে দুই পেয়ার রেড কলার লরিকেট পাখি ছিল। তো ফাইনালি দুইটা পেয়ারই আমাদের বিক্রি হয়ে গেছে। এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন এটা কিন্তু আমাদের ফুল টাইম পাখিটা, যেটা আমাদের হাতে থাকতো। তো এই পেয়ারটা হচ্ছে নাটোর সদর থেকে একজন ভাইয়া কনফার্ম করেছে। তো আমরা এই পাখির সাথে একটা ব্রিডিং বক্স এবং খাবারও নিয়ে নিলাম। তো ইনশাল্লাহ আমরা এই পাখিগুলো এখন গাড়ির মাধ্যমে ডেলিভারি করে দিচ্ছি। আরও একটা ছোট্ট খাঁচায় নিয়ে নিলাম আমাদের রেড কলার লরিকেট পাখির দ্বিতীয় পেয়ার। এইটা মূলত ব্রিডিং পেয়ার ছিল, নন টেম, ডিএনএ কার্ড ছিল। তো এই পেয়ারটা নেওয়ার জন্য উত্তরা থেকে একজন ভাইয়া সরাসরি আমাদের খামারে চলে এসেছেন। আপনাদের পছন্দের পাখিগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা চাইলে আমাদের খামারে সরাসরি আসতে পারেন। আমাদের আউল ফিন্স পাখিগুলোর কথা আপনাদের মনে আছে? নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখেছিলেন। তো আমাদের কাছে সর্বশেষ হচ্ছে 9টা পাখি ছিল আউল ফিন্স। তো আমরা এই পাখিগুলো একজনকেই দিয়ে দিচ্ছি। কামারপাড়া থেকে একজন ভাইয়া কনফার্ম করেছেন এই পাখিগুলো। তিনি এর আগেও আমাদের কাছ থেকে বহুবার পাখি নিয়েছেন। যশোর নিউ মার্কেট থেকে আমাদের ভিডিও দেখে এই প্রথমবারের মতো একজন ভাইয়া ওনার পছন্দের সানকুনুর পাখি কনফার্ম করেছেন এবং সম্পূর্ণ টাকা অগ্রিম পে করে দিয়েছেন। আসলে বিশ্বাসের উপরেই হচ্ছে সব কিছু। যেহেতু আমাদের রুলসের বাইরে আমরা যেতে পারি না, আমরা ঢাকার বাইরে যে কোনো পাখি ডেলিভারি করি না কেন সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ টাকা অগ্রিম নিয়ে নিই। তো আপনারাও যে কোনো জায়গা থেকে আপনাদের পছন্দের পাখি সংগ্রহ করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা প্লাস্টিকের ঝুড়িতে দুই জোড়া সানকুনুর পাখি আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর। চুয়াডাঙ্গা থেকে একজন ভাইয়া এই পাখিগুলো কনফার্ম করেছেন। তো আমরা পাখিগুলো এখনই হচ্ছে ডেলিভারি করে দিব। খুবই সুন্দর দুইটা জোড়া দেখেন, কালারফুল একেবারে। আর এই পাশে হচ্ছে একটা খাঁচার মধ্যে দুই জোড়া স্টার ফিঞ্চ আছে। এই পাখিগুলো ঢাকা মিরপুর থেকে একজন ভাইয়া কনফার্ম করেছেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন আরো একটি ভিডিওতে। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের বিদেশি পাখির খামারে। আজকের ভিডিওতে খুব কম পাখি আপনাদেরকে দেখানো হবে, হয়তো 20 জোড়া পাখির মতো দেখাতে পারবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা দেশের বাহিরে আছেন এবং ঢাকার বাহিরে আছেন, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনের মাধ্যমে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের খামারে আসতে পারেন। আমাদের লোকেশন কুটুরিয়া 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটি মূল ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা পাখি সংগ্রহ করবেন, দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। কেউ অযথা অতিরিক্ত SMS দেওয়ার কোনো দরকার নেই। আর আজকে যে পাখিগুলো আপনাদেরকে দেখাবো দাম দর সহকারে, গত ভিডিওতে যে দাম ছিল সেই দামে আজকে ভিডিওতে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
একটা কথা আপনাদেরকে একটু ক্লিয়ার করে রাখি, হয়তো আগামী ভিডিওতে বেশি দাম দিয়ে আপনাদেরকে পাখি সংগ্রহ করতে হবে, কারণ অনেকেই হয়তো জানেন বর্তমানে পাখির দাম কিন্তু আগের তুলনায় অনেকটাই বেড়ে গেছে। তারপরে আমরা চেষ্টা করব একটু কম দামে আপনাদেরকে পাখিগুলো দেওয়ার জন্য। আরেকটি কথা হচ্ছে, যারা নতুন দর্শক রয়েছেন আমাদের চ্যানেলে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজে একটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। চলুন শুরু করা যাক মূল ভিডিওটি।
মাশাআল্লাহ, আজকের ভিডিওটি শুরু করছি এক ঝাঁক পাইনাপেল কুনুর পাখি দিয়ে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে মূলত আমরা খামারে এসেছি একটু দেরি করে, যার ফলে খাবার দেওয়ার সাথে সাথেই কিন্তু পাখিগুলো ঝাঁকে ঝাঁকে নেমেছে খাবার খাওয়ার জন্য। আর ঠিক সেই সময় হচ্ছে আমি ভিডিও করে রেখেছি যাতে করে আপনাদেরকে সুন্দরভাবে পাখিগুলো দেখানো যায়। আমি সবসময় চেষ্টা করি প্রতিটি পাখি আপনাদের মাঝে একদম ক্লিয়ারভাবে তুলে ধরার জন্য, কারণ অনেকে আছেন দেশের বাহিরে অথবা ঢাকার বাহিরে যারা ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে পাখিগুলো নিয়ে যাচ্ছেন, তো আপনারা যেন পাখিগুলোর কালার কোয়ালিটি বুঝতে পারেন এই জন্যই আমরা খুব সুন্দরভাবে একদম ক্লিয়ারভাবে ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো যাই হোক, এখানে যে পাখিগুলো আপনারা দেখছেন এখানে মূলত 6 জোড়া পাখি আছে, সবগুলোই হচ্ছে সেমি অ্যাডাল্ট, আর এখানে মেল ফিমেল আছে। বিশেষ করে যারা নতুন আছেন, শখের বসে পাখি পালতে চাচ্ছেন, আপনাদের বাজেট খুব কম, তারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আপনি চাইলে এক জোড়া অথবা সবগুলো একসাথে নিতে পারেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যারা পাখি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 6000 টাকা করে একদম। আর এই দামটা শুধু আজকের ভিডিওর জন্য, এরপরে যে ভিডিও আসবে সেই ভিডিওতে এই পাখিগুলোর দাম আরও অনেক বেশি থাকবে। সো যারা পাখি নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক, এখন যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো তো একদম পাকা আমের মতো। দুইটা পাখির কালার দেখেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে সানকুনুর পাখি, রেড ফ্যাক্টর। সানকুনুর পাখি পছন্দ করে না এরকম পাখাল খুঁজেও পাওয়া যাবে না। সানকুনুর পাখি সবারই পছন্দের। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অনেকেই জানেন যে আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে সানকুনুর পাখি ছিল, তো আমরা সবগুলো পাখি কিন্তু সেল করে দিয়েছি। এখন যে পেয়ারটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখছেন এই পেয়ারটা আমরা নতুন সংগ্রহ করে নিয়ে এসেছি একটা খামার থেকে। তো এই একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। যারা ভালো মানের সানকুনুর পাখি নিতে চাচ্ছেন এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। চাইলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের কাছে সানকুনুর পাখির সিঙ্গেল একটা ফিমেল আছে, সেটাও আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আর যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটার সাথে অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন এবং এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে 37,000 টাকা। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যারা পাখি নেবেন শুধু ফোন দিয়ে কথা বলবেন। অনেকে আছেন অতিরিক্ত SMS দেন, SMS দেওয়ার দরকার নেই। যারা পাখি নেবেন 1-2 মিনিট ফোনে কথা বলে পাখিগুলো কনফার্ম করে ফেলবেন।
এখন যে পাখিগুলো দেখছেন এই পাখিগুলোটা আরো অনেক বেশি সুন্দর। যারা খামারি আছেন সবারই ক্রাশ এই পাখিগুলো। বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। গত ভিডিওতে এই পাখিগুলো আপনাদেরকে দেখানো হয়েছিল। তো এই পাখিগুলোর প্রাইস ছিল 1,20,000 টাকা। অনেকেই ফোন দিয়ে দাম দর করেছিলেন, দাম দর করে কোনো লাভ নেই, কারণ আমরা একদমই পাখি সেল করি। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন সবাই জানেন। তো আরেকটা বিষয় হচ্ছে কি, এখানে যে পেয়ারটা আছে এই সেম পেয়ারটা যদি আপনারা 6 মাস পরে সংগ্রহ করেন, এখন তো 1,20,000 টাকায় আমরা দিচ্ছি, 6 মাস পরে দেখা যাচ্ছে এরকম এক জোড়া পাখি আপনাদেরকে 1,50,000 টাকা কিংবা তারও বেশি দিয়ে সংগ্রহ করতে হবে। আরেকটা কথা মানে অ্যাডভান্স বলে রাখি, আগামী 1-2 বছর পরে এই ধরনের পাখিগুলো আপনারা খুঁজেও পাবেন না, একদম গ্যারান্টি দিয়ে বললাম। সো যাই হোক, এই পাখিগুলো যেহেতু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, এই পাখিগুলো আপনারা চাইলে আজকের ভিডিও দেখে সংগ্রহ করতে পারেন। মাত্র 1,20,000 টাকা হলে নিতে পারবেন। এখানে দাম দর করার কোনো অপশন নেই। আর যদি পাখিগুলো আজকের ভিডিওতে বিক্রি না হয়, নেক্সট ভিডিওতে কিন্তু এই পাখিগুলোর দাম আরও অনেক বেশি থাকবে। আপনার ইচ্ছে হলে আপনি নেবেন, না হয়তো আমার পাখি আমার কাছে থাকবে, কোনো সমস্যা নেই। এগুলো লোকাল ব্রিডের পাখি, দুইটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। আর সাইজ কি বলবো, একদম বিগ সাইজ। যত লরিকেট পাখি আছে সব লরিকেটের মধ্যে ব্ল্যাক ক্যাপ লরিকেটের সাইজটা কিন্তু অনেক বেশি, অনেক বড়। এটা আপনারা অনেকেই জানেন যাদের ধারণা আছে এই পাখিগুলোর সম্বন্ধে। সো যাই হোক, যারা পাখিগুলো নিতে আগ্রহী আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। অবশ্যই 1,20,000 টাকা হলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লরিকেট পাখি আছে, এটা হচ্ছে রেনবো লরি। রেনবো লরি পাখিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। যারা লরিকেট পাখি পছন্দ করেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল, কারণ আমাদের কাছে দুই জোড়া লরিকেট পাখি অ্যাভেলেবেল আছে বর্তমানে। একটু আগে একটা পেয়ার দেখেছিলেন ব্ল্যাক ক্যাপ লরি, আর এইটা হচ্ছে রেনবো লরি। মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু অ্যাডাল্ট পেয়ার, আগে ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এই পাখিগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। সো যারা এই পেয়ারটা নিতে চান, এটাও কিন্তু সাবেক প্রাইজে আছে এখনো 35,000 টাকা। নেক্সট ভিডিওতে সমস্ত পাখির দামে কিন্তু বাড়তি থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, যারা পাখি নিতে চান আজকের ভিডিও দেখে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম 35,000 টাকাই রাখা হবে, এটা আজকের ভিডিওর জন্য। নেক্সট ভিডিওতে আপনারা এই দামে কখনোই এই পাখিগুলো আর পাবেন না। দর্শক, এই হচ্ছে আমাদের সানকুনুর পাখির সিঙ্গেল ফিমেলটা, যেটার কথা একটু আগে আপনাদেরকে বলেছিলাম। এটা সম্পূর্ণ রানিং, সাথে ডিএনএ কার্ড আছে এবং পাখিটার কালার মার্কিং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের কাছে সিঙ্গেল মেল পাখি পড়ে আছে আপনারা চাইলে এই ফিমেলটা নিয়ে জোড়া করে দিতে পারেন। বিদেশি পাখি সিঙ্গেল রাখার কোনো মানে হয় না, এই পাখিগুলোর পিছনে কিন্তু অনেক খরচ। তো আপনারা যদি এই পাখিগুলো পেয়ার করে দেন, ওরা খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করবে, সেখান থেকে আপনার একটা প্রফিট আসবে।
সো এখানে যেহেতু আমাদের কাছে ফিমেলটা অ্যাভেলেবেল আছে, যারা এই ফিমেলটা নেবেন আপনাদের জন্য এই ফিমেলটার দাম রাখা হবে 18,000 টাকা একদম। এখানে দাম দর করার কোনো অপশন নেই। আপনারা অনেকেই জানেন বড় বড় পাখিগুলোর ক্ষেত্রে কিন্তু মেল অ্যাভেলেবেল, ফিমেল খুব কমই পাওয়া যায়। বিশেষ করে সানকুনুর পাখির ক্ষেত্রে মেল অ্যাভেলেবেল, ফিমেল একেবারেই কম পাওয়া যায়। তো যেহেতু আমাদের এই পাখিটার সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে একদম 18,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু পাইনাপেল কুনুর পাখি আছে। আমরা ভিডিওর শুরুতে যে পাখিগুলো আপনাদেরকে দেখিয়েছি সেখানে ছিল 6টা পেয়ার, আর এখানে হচ্ছে 3 পেয়ার। তো দুইটা খাঁচার মধ্যে আমাদের কাছে 9টা পেয়ার আছে। এগুলো সবই সেমি অ্যাডাল্ট, একই বয়সের পাখি। এখান থেকেও চাইলে আপনারা পাখিগুলো নিতে পারবেন। এক এক জোড়া পাখির দাম আজকের ভিডিওতে মাত্র 6,000 টাকা রাখা হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও কিছু কুনুর পাখি আছে। টোটাল পাইনাপেল কুনুর আমাদের কাছে 12 পেয়ার আছে অ্যাভেলেবেল বর্তমানে। তো আপনাদের যার যেই কয় জোড়া দরকার আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আপনার প্রয়োজনে আপনি এক জোড়াও সংগ্রহ করতে পারেন। আর একটা কথা আমি বারবারই আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আজকের ভিডিওতে আমরা সাবেক প্রাইজে পাখিগুলো আপনাদেরকে দিচ্ছি, নেক্সট ভিডিওতে আপনারা কখনোই এই দামে পাখিগুলো পাবেন না। দর্শক, এখানে যে পাখিটা আপনারা দেখছেন এটা হচ্ছে লুটিনো রিংনেক টিয়া পাখির একটা ফিমেল। বর্তমান সময়ে সবচাইতে চাহিদাজনক পাখি। যদি কারো এই ফিমেলটা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা সম্পূর্ণ রানিং, খুবই অ্যাক্টিভ, একদম ফ্রেশ, কালারফুল। এই পাখিটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 18,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া রিংনেক টিয়া পাখি আছে। এইটা মূলত হচ্ছে গ্রে লাইট কালার। অনেকদিন ধরে এই পাখিগুলো আমাদের কাছে আছে। তো যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের প্রয়োজন হয় বা পছন্দ হয় আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাখি জোড়া কিন্তু একদম ফুল মোডে চলে এসেছে, ওরা কিন্তু বক্সে যাতায়াত করতেছে। আর সাইজ দেখেন, মেল পাখিটা একদম এক হাতের থেকেও বেশি লম্বা, ফিমেলটা লেজ একটু ছোট, ওর লেজগুলো মানে আরো বড় হবে। মূলত এই ফিমেলটার লেজ উঠে গেছিল, নতুন করে বের হচ্ছে, এই জন্য একটু ছোট দেখা যাচ্ছে। মেলটার সমান হবে একদম, খুবই সুন্দর। তো এগুলো সাবেক প্রায় ছিল 30,000 টাকা। তো আজকের ভিডিও দেখে যারা এই পাখিগুলো নেবেন 30,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। নেক্সট ভিডিওতে কমপক্ষে পাখি জোড়ার দাম কিন্তু 5,000 টাকা বেড়ে যাবে। দর্শক, আপনাদেরকে একটু ব্যতিক্রম একটা জিনিস দেখাচ্ছি। স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লাসিক সুগার গ্লাইডার, আমার পছন্দের অ্যানিমেলস। আমি অনেক শখ করে এই জোড়াটা এনেছিলাম আমার খুব পরিচিত একজন মানুষের কাছ থেকে। আমি শিওর যে ওরা হয়তো কিছুদিনের মধ্যে বাচ্চা করবে, কারণ ওরা হচ্ছে সারাক্ষণই বক্সের ভিতরে থাকে। এরা মূলত নিশাচর প্রাণী, এরা দিনের বেলায় বেশিরভাগ সময় হচ্ছে ঘুমিয়ে কাটিয়ে দেয়, বক্সের ভিতরেই থাকে। রাতের বেলায় হচ্ছে খাবার খাওয়ার জন্য বের হয়। তো যাই হোক, খুবই সুন্দর একটা অ্যানিমেলস। যারা এরকম সুগার গ্লাইডার পছন্দ করেন, যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন, আপনারা চাইলে এই জোড়াটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এটা সেল করে দিব। আমি আসলে আমার খামারে বেশিরভাগ সময় থাকতে পারি না, তো এই জন্য এদেরকে সময়ও দিতে পারি না, এই জন্য সেল করে দিব। এনেছিলাম মূলত আমি নিজেই পালার জন্য, তো যাই হোক, যেহেতু আমি সেল করে দিব, যারা সুগার গ্লাইডার পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার, বিশ্বাস করেন। এটা আমি সেল করে দিব এই জন্য না, এটা আমি অনেক যাচাই বাছাই করে এনেছিলাম আমার পরিচিত একজন মানুষের কাছ থেকে। আর এই যে ভিডিওটা করছি দেখেন, অনেক কষ্টে এরকম সুন্দর একটা ভিডিও করছি। তো যাই হোক, যারা এই জোড়াটা নেবেন আমি অল্প দামে আপনাদেরকে দিয়ে দিব। আমি দামটা ভিডিওতে বললাম না, যারা নেবেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলো মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন, খুবই চমৎকার মার্কিংয়ের পাখি, একদম গাড় থেকে মাথা পর্যন্ত লাল টকটকে। এগুলো ব্রিডিং পেয়ার, মূলত এখানে দুইটা পেয়ার আছে। এগুলো আমরা আলাদা আলাদাই রেখেছি ব্রিডিং সেটআপে, জাস্ট আপনাদেরকে একসাথে দেখাচ্ছি। যাদের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে ৬,৫০০ টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম হচ্ছে ১৩,০০০ টাকা। যারা আজকের ভিডিও দেখে পাখিগুলো একসাথে নিয়ে যাবেন দুই জোড়া, আপনাদের জন্য ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে। মাত্র ১২,০০০ টাকা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন এবং সাথে 100% ডিম বাচ্চারও গ্যারান্টি পাবেন। আরও চমৎকার কালারের মধ্যে দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। যারা হলুদ রঙের পাখি পছন্দ করেন তারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো পিসপেস রেড আই, খুবই চমৎকার মার্কিংয়ের পাখি আর একদম বিগ সাইজের লোকাল ব্রিডের পাখি বলে কথা। এগুলো ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে পাখিগুলো আলাদা আলাদা করে ব্রিডিং সেটআপে রাখা আছে। আমি শিওর যে অল্প কিছুদিনের মধ্যে পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। তাছাড়া আমরা রানিং প্রতিটি পাখির ক্ষেত্রে তো আপনাদেরকে ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যারা পাখি নেবেন নিশ্চিন্তে নিতে পারেন। তো এখানে দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার পাখির দাম ৪,৫০০ টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম ৯,০০০। কেউ যদি আজকের ভিডিও দেখে পাখিগুলো সংগ্রহ করেন ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র ৮,০০০ টাকায় এই দুই জোড়া পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কুনুর পাখি আছে। এখানে মূলত দুইটা মিউটেশন, একটা হচ্ছে গ্রিন চিক আর একটা হচ্ছে পাইনাপেল। এটা মূলত ব্রিডিং পেয়ার। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে। যাদের ব্রিডিং পেয়ার প্রয়োজন হবে তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এখান থেকে আপনারা পাইনাপেল এবং গ্রিন চিক দুইটা কালারের বাচ্চা অ্যাভেলেবেল পাবেন। এটা মূলত রানিং পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র ৭,০০০ টাকা একদম। পাখিগুলো কত চঞ্চল দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম বিগ সাইজের পাখি। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর। দুইটা পাখির কালার কিন্তু একেবারে সেম টু সেম দেখতে পাচ্ছেন, বুকের নিচটা লাল টকটকে, খুবই সুন্দর। এই জোড়াটাও আমরা ব্রিডিং সেটআপে রেখেছি, বাট ওখানে ভিডিও করতে পারছি না, অনেক বড় খাঁচা, ওরা অনেক লাফালাফি করে, ভয় পায়, যার ফলে আমরা আলাদাভাবে এনে পাখিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা পাখিগুলোর কালার কোয়ালিটি সুন্দরভাবে বুঝতে পারেন। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এই জোড়াটাও সংগ্রহ করতে পারেন। এই জোড়াটাও আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৭,০০০ টাকা একদম। আমি আবারও বলে দিচ্ছি, যারা পাখি নিতে চান তারা এই ভিডিও দেখে পাখিগুলো সংগ্রহ করে নেবেন, কারণ এরপরের ভিডিওতে আপনারা এই দামে পাখিগুলো আর পাবেন না।
আপনারা যারা ছোট পাখি পছন্দ করেন, অনেকেই আছেন শৌখিন মানুষ, পাখি পছন্দ করেন কিন্তু পাখির কিচিরমিচির পছন্দ করেন না, তাদের জন্য হচ্ছে এই পাখিগুলো। এগুলো হচ্ছে স্টার ফিঞ্চ। এখানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, রেড হেড এবং অরেঞ্জ হেড। আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে এখান থেকে 2-4 জোড়া পাখি সংগ্রহ করতে পারেন। এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 4000 টাকা করে একদম। এখানে কোনো রকম দাম দর করার অপশন নেই। তাও আবার আজকের ভিডিওর জন্য এই প্রাইজে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। নেক্সট ভিডিওতে যদি এই পাখিগুলো থাকে সেখানে হয়তো 500 থেকে 1000 টাকা এক এক জোড়ায় দাম বেড়ে যেতে পারে। সো যারা পাখি নিতে আগ্রহী, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে আপনার পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের এক জোড়া ককাটেল পাখি আছে। ককাটেল পাখি তো সবারই পছন্দের। যাদের বাজেট কম, অল্প টাকার মধ্যে ভালো এক জোড়া ককাটেল পাখি পালতে চাচ্ছেন ডিম বাচ্চা করানোর জন্য, তাদের জন্য এই জোড়াটা বেস্ট হবে ইনশাল্লাহ। এখানে স্ক্রিনের ডান পাশে যেটা, এইটা হচ্ছে ফিমেল, বা পাশে যেটা এটা হচ্ছে মেল। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, সাথে গ্যারান্টিও আছে। আজকের ভিডিও দেখে যারা পাখিগুলো নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 4500 টাকা একদম। আরও একটা সিঙ্গেল পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টার্কুইজিন পাখি, রেড অপালাইন। এটা একটা মেল পাখি, নিউ অ্যাডাল্ট। যদি কারো এই মেলটা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই মেলটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 6000 টাকা একদম। যান এখান থেকে আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 5500 টাকা। শুধু আজকের ভিডিও দেখে যারা সংগ্রহ করবেন মাত্র 5500 টাকা একদম। এই দামে কখনো আপনারা রেড অপালাইনের টার্কুইজিনের একটা মেল কোথাও পাবেন না। সো যারা ভিডিওটি দেখছেন অতি দ্রুত যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা লাভবার্ড পাখির বাচ্চা আছে। এগুলোর মিউটেশন হচ্ছে lutino red head opaline red eye. খুবই চমৎকার পাখিগুলো। এদের প্যারেন্টস আমাদের কাছে ছিল, আমরা বিক্রি করে দিয়েছি। বর্তমানে এই বাচ্চা তিনটা অ্যাভেলেবেল আছে। এগুলো খাওয়া শিখে গেছে, সেলফিট। যাদের প্রয়োজন হবে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বাচ্চাগুলোর পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। লোকাল ব্রিডের পাখি, খুবই সুন্দর। এক এক পিস পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 1500 টাকা করে একদম। তিনটা পাখির দাম হচ্ছে 4500 টাকা। আরও একটা সিঙ্গেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। পাখিটা দেখতে কিন্তু খুবই কিউট। এটা হচ্ছে ফরপাস পাখি, মূলত এগুলো সাইলেন্ট বার্ড এবং পাখিটার পায়ে কিন্তু খুব সুন্দর একটা ক্লোজ রিং লাগানো আছে। এই পাখিটা প্রায় 5 মাস ধরে আমার কাছে আছে। এটা একটা ফিমেল পাখি। যাদের প্রয়োজন হবে আপনারা এই পাখিটা সংগ্রহ করে নেবেন। আজকে এই পাখিটাতে আপনাদেরকে বিশাল ডিসকাউন্ট দেওয়া হবে। এই পাখিটা সাবেক প্রায় ছিল 3000 প্লাস, 3500 3000 এরকমই। সো আজকের ভিডিও দেখে যারা পাখিটা নেবেন অনলি 2000 টাকায় নিতে পারবেন, অনলি। সো যারা ভিডিওটি দেখছেন দেরি না করে দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের চারটা লাভবার্ড পাখি আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে দেখতে। লাভবার্ড পাখি কিন্তু আমাদের দেশে খুবই জনপ্রিয়, সবারই পছন্দের তালিকায় থাকে। এই পাখিগুলোর কালার মানুষকে মুগ্ধ করে। তো এখানে চারটা পাখি আছে, চারোটাই কিন্তু রানিং এবং চারোটাই হচ্ছে রানিং ফিমেল। যার যেটা প্রয়োজন হবে আপনাদের প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করবেন। আজকে এই পাখিগুলো আপনি যেটাই নেন না কেন পার পিস আপনাদের জন্য মাত্র 2000 টাকা করে দাম রাখা হবে, অনলি 2000। এই দামে আপনারা লোকাল ব্রিডের পাখি কোথায় পাবেন? সবগুলোই কিন্তু হাই মিউটেশনের, মাত্র 2000 টাকা পার পিস। যান এখান থেকে যারা একসাথে চারটা পাখি নেবেন আরো 500 টাকা ডিসকাউন্ট পাবেন। ভিডিওর একেবারে শেষের দিকে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো দুইটা ককাটেল পাখি আছে। দুইটাই হচ্ছে মেল, একদম বিগ সাইজের। একটা হচ্ছে চিনামন পাল, স্ক্রিনের ডান পাশে যেটা এটা, আর বা পাশে যেটা এটা হচ্ছে গ্রে ককাটেল। দুইটাই কিন্তু একদম হিডে চলে এসেছে, দুইটাই রানিং মেল। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এক একটা ফিমেল আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 2000 টাকা করে একদম। এই দামে আপনারা কোথাও কিন্তু এই পাখি পাবেন না। সো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।